আজ 2025 সালের 18ই অক্টোবর শনিবার দিন। আজ s নামের মানুষদের ভাগ্যচক্রে কি কি অবস্থান করছে। শনিবার দিনটিতে s নামের মানুষেরা রাত্রে ঘুমোতে যাওয়ার আগে অবশ্যই আজকের এই ভিডিওটি অবশ্যই একবার দেখুন। ভিডিওটি দেখে আপনি অনেক নতুন বিষয় জানতে পারবেন, আপনার বর্তমান অবস্থা এবং বর্তমান সমস্যা কিভাবে দূর হতে পারে সেই সম্পর্কে আসুন আজকের এই ভিডিওতে বিস্তারিত আলোচনা করা যাক। প্রত্যেককে স্বাগত এই নতুন পর্বটিতে। নমস্কার সুপ্রিয় দর্শক বন্ধুরা, আপনারা আশা করব সকলে সুস্থ আছেন, ভালো আছেন। আজকের এই ভিডিও প্রত্যেক আমার s নামের জাতক জাতিকাদের জন্য অত্যন্তই গুরুত্বপূর্ণ হতে চলেছে, কারণ s নামের মানুষেরা সাধারণত বর্তমান যে কঠোর থেকে কঠোরতম পরিস্থিতির সম্মুখীন হয়ে চলেছেন, বিভিন্নভাবে বিভিন্ন মানুষের দ্বারা প্রতারিত হচ্ছেন বা কোনো না কোনো দিক থেকে সমস্যা বারংবার আপনাদের তাড়া করে বেড়াচ্ছে। এই সমস্ত সমস্যা থেকে কিভাবে বেরিয়ে আসতে পারেন, রাশিচক্র এবং সংখ্যাতত্ত্ব আপনার রাশি সম্বন্ধে কি বলছে, আসুন বিস্তারিত জেনে নেওয়া যাক। সাধারণত নামের প্রথম লেটার যাদের s দিয়ে শুরু, বর্তমান সময়টা তাদের জন্য একটু কঠোরই। হ্যাঁ, সম্পর্কের দিক থেকে বারংবার ঘাত প্রতিঘাত পেয়ে চলেছেন, বিভিন্নভাবে বিভিন্ন মানুষের দ্বারা সমালোচিত হচ্ছেন। s নামের মানুষেরা যারা প্রতিনিয়ত কর্মের জন্য বিভিন্নভাবে চেষ্টা করে চলেছেন, কিন্তু কর্মকে সম্পূর্ণ করে উঠতে পারছেন না এবং আপনার নিজের পার্সোনাল লাইফ নিয়ে অনেক বেশি চিন্তিত। কি মেলাতে পারছেন তো আমার কথাগুলি? বর্তমান রাশির এবং সংখ্যাতত্ত্বের অবস্থা কিছুটা এরকমই। s নামের সংখ্যাতত্ত্বের মান হলো 1 এবং এই 1 সংখ্যাতত্ত্বের মান অধিকারী মানুষেরা সাধারণত অত্যন্তই স্বাধীনচেতা, নেতৃত্বশীল এবং একটু মানুষের উপর জোর খাটাতে পছন্দ করেন। বন্ধুরা, এখানেই কিছু সমস্যা রয়েছে। আপনি যদি আপনার উপর বেশি কন্ট্রোল না করে অন্যের উপর কোনো বিষয়কে চাপিয়ে দেন, তাহলে বর্তমান সময়ে আপনার সমস্যা বৃদ্ধি পাবে। আপনাকে চেষ্টা করতে হবে প্রত্যেক পরিস্থিতিকে নিজেকে মানিয়ে নেওয়ার এবং চেষ্টা করতে হবে সহজ সরলভাবে নিজের জীবনে এগোনোর। অন্যর জীবনের কন্ট্রোলেন্স নিজের হাতে নেওয়া, এই বিষয়টিকে আপনাকে কিন্তু ত্যাগ করতে হবে, স্পেশালি আপনার সম্পর্কের ক্ষেত্রে। আপনার প্রিয় মানুষটির সঙ্গে সম্পর্কের জন্য আপনি যদি তাকে বিভিন্নভাবে দাবিয়ে রাখার চেষ্টা করেন বা তাকে যদি বিভিন্নভাবে ছোট বড় কথা বলেন বা তার সঙ্গে বিভিন্নভাবে মনোমালিন্যতা তর্ক করে যান, সমস্যা এমনিতেই সৃষ্টি হবে। তাই অবশ্যই নেতৃত্বশীল মনোভাব আপনার ঠিক আছে, কিন্তু সম্পর্কের ক্ষেত্রে এই বিষয়টাকে নিয়ে আসবেন না। যারা নিয়ে আসছেন সাবধান হয়ে যান, খুব তাড়াতাড়ি আপনারা কিন্তু বিপদে পড়তে চলেছেন যদি এমনটাই চলতে থাকে। তাই অবশ্যই নিজের কন্ট্রোলটা নিজেকে করে নিতে হবে বর্তমান সময়। দ্বিতীয়ত, আর্থিক ক্ষেত্রে s নামের মানুষদের বর্তমান সময়টা অনেক বেশি উন্নতির দিকে এগিয়ে নিয়ে যেতে পারে। আপনার কর্মে পদোন্নতি, হঠাৎ করে টাকা পয়সা বৃদ্ধি পাওয়া বা টাকা পয়সা হাতে আসা, কিছু অপ্রয়োজনীয় কারণ বা যেখান থেকে আপনি আশা করেননি সেই জায়গা থেকেও কিছু আর্ন হওয়া, এই বিষয়গুলো আপনাদের সঙ্গে ঘটতে পারে বর্তমান সময়। বিভিন্ন প্রকার লটারি, বোনাস বা এক্সট্রা ইনকামের টাকা পয়সা আপনার কাছে আসার বিশেষ শুভ দিক বর্তমান রয়েছে। কর্মক্ষেত্রে আপনার কর্ম অত্যন্ত গুরুত্বপূর্ণ হয়ে উঠবে। এক্ষেত্রে আপনি যদি সঠিক পরিশ্রম করেন তার সঠিক ফল অবশ্যই পাবেন। তাই চেষ্টা করুন নিজের সঠিক ফলটিকে পাওয়ার এবং কর্ম করে যান নিজের যতটা সম্ভব হবে সমস্ত কিছু দিয়ে। দর্শক বন্ধুরা, একটি বিষয় এক্ষেত্রে আরও অনেক বেশি গুরুত্বপূর্ণ, সেটি হলো কয়েকটি মানুষের থেকে সাবধানে থাকতে হবে। লোকের কথা কান দেওয়া বন্ধ করতে হবে। সমালোচিত হবেন আপনি বর্তমান সময়ে অনেক বেশি, যেটা সংখ্যাতত্ত্বেও রয়েছে এবং রাশিতেও রয়েছে। প্রতিবেশী আপনাকে নিয়ে কথা বলবে বিভিন্নভাবে, বিভিন্ন দিক থেকে, কখনো আপনার অক্ষমতা, কখনো আপনার দুর্বলতা, কখনো আপনার সঙ্গে হয়ে যাওয়া বেশ কিছু পুরনো ঘটনাকে নিয়েও মানুষ কিন্তু কথা বলতে পারে। এবং এমনটাও হতে পারে যে আপনার সঙ্গে হওয়া ভালো কিছু নিয়েও মানুষ কথা বলল, কিন্তু আপনি যদি সেই বিষয়গুলোকে ধরে রেখে নিজের ক্ষতি করেন বা নিজের কর্মের উপর তার প্রভাব ফেলেন, তাহলে সমস্যা আপনার বৃদ্ধি পাবে। সমালোচিত হতে পারেন, কিন্তু এই বিষয়গুলোতে চোখ কান একদমই দেবেন না। চেষ্টা করুন সম্পূর্ণ এগিয়ে যাওয়ার। প্রতিবেশীদের ক্ষেত্রে এই বিষয়টা বেশি হতে পারে, কিছু আত্মীয় স্বজনও আপনাদের সঙ্গে এই ধরনের কথাবার্তা বলতে পারে, কিন্তু আপনাকে অবশ্যই খেয়ালেও রাখতে হবে কোনো না কোনোভাবে নিজের জীবনে উন্নতির, যাতে আপনি সকলকে জবাব দিতে পারেন। এছাড়াও দর্শক বন্ধুরা, s নামের মানুষদের সঙ্গে বিভিন্ন সমস্যা সম্পর্কের ক্ষেত্রে ঘটছে। এই সমস্যা সমাধানের উপায় কি? এই সমস্যার সমাধান হতে পারে শনিবার দিন, হ্যাঁ, যে কোনো শনিবার, আজকেই করতে হবে এমনটা নয়, তবে যে কোনো শনিবার s নামের মানুষেরা কাককে বিভিন্নভাবে খাবার প্রদান করতে পারেন।
অ্যাকচুয়ালি 2025 সালের প্রথম থেকে s নামের মানুষদের রাশিতে কিন্তু শনির প্রভাব বর্তমান। এই প্রভাবের কারণে আপনি কোনো ভালো কাজ করতে গিয়েও কিন্তু সেটা খারাপ করে ফেলবেন। কোনো না কোনোভাবে আপনি যখনই কোনো ভালো দিকেও যাচ্ছেন তখনও সেটা খারাপ হয়ে যাচ্ছে বা খারাপ তো হতেই চলেছে। সম্পর্কের ক্ষেত্রে বিশেষ করে বিভিন্নভাবে ওঠা নামা লেগেই রয়েছে। এই সমস্ত সমস্যাগুলো দূর করার জন্য আপনাদের অবশ্যই কিছু পদক্ষেপ নেওয়া উচিত এবং এটি দূর হতে পারে শনিদেবকে প্রসন্ন করার মাধ্যমে। আপনারা শনিবার দিন কাককে কিছু শুকনো খাবার খেতে দিন। হ্যাঁ, শুকনো যে কোনো খাবার, কিন্তু এঁটো খাবার নয়। আপনি খেয়ে তাকে দিলেন কিছুটা বা মাছ খেয়ে কাঁটাটে দিলেন, এমনটা করবেন না। বরং চেষ্টা করুন শুকনো বিস্কুট দেওয়ার, রুটি, পরোটা বা সাদা জাতীয় কোনো খাবার যেমন ক্ষীর, পায়েস বা কোনো ধরনের সাদা মিষ্টি, আপনারা এগুলো কাক দেখে খেতে দিতে পারেন। এতে কিন্তু শনিদেব প্রসন্ন হন এবং শনিদেবের বাহনও কাক। এখন প্রশ্ন হলো, শনিদেবকে প্রসন্ন করার কারণ কি? শনিদেব হলো আমাদের কর্মফলদাতা। আমরা যেরকম কর্ম করি তার ফল শনিদেব আমাদের দিয়ে থাকেন। শনিদেব যদি আমাদের উপর সন্তুষ্ট এবং প্রসন্ন থাকেন তার শুভ ফল আমরা অবশ্যই পাই। এটা করার মাধ্যমে আমরা একটু হলেও হয়তো কিছু ভালো কর্ম করলাম এবং তার প্রভাব থেকে একটু হলেও রক্ষা পেলাম। এছাড়াও দর্শক বন্ধুরা, ধর্মকর্ম করা অত্যন্ত প্রয়োজন। আপনি যে ধর্মেরই মানুষ হন না কেন, আপনার যেটা ধর্ম সেটাকে মেনে চলুন। আপনি যদি মুসলিম হন অবশ্যই নামাজ কোরআন করুন এবং যদি আপনি হিন্দু হন পূজা পার্বণের মধ্যে যুক্ত হন। বিভিন্নভাবে নিজের ধর্মের কর্ম করার মাধ্যমে আমাদের মধ্যে পজিটিভিটি বৃদ্ধি পায় এবং এটা আমাদের জীবনে অত্যন্ত প্রয়োজন। সায়েন্টিফিক্যালিও এর কারণ রয়েছে। আশা করছি বোঝাতে পারলাম। ধন্যবাদ প্রত্যেককে।